ভালো আছো? তো কটার সময় ঘুম থেকে উঠলে আজকে?
5টায়,
5টায়? ভোরে 5টায়? মিথ্যে কথা বলছো। কটার সময় উঠেছো ভালোই বলো তো?
ভোরে 10টায়।
ভোরে 10টায়? 10টা ভোর হয়? ভাত খেয়েছো?
খেয়েছি
কি দিয়ে খেয়েছো?
ভাত, তারপর আলু দিয়ে।
আলু সেদ্ধ? কেন আজকে মাছ হয়নি? কেন কেন হয়নি বলো, তুমি জানো কেন হয়নি বলো তো? আজকে শনিবার, তাই নিরামিষ। তো বই পড়বে কখন?
জানি না,
জানো না কেন?
একটু পরে।
একটু পরে কটায়? সত্যি সত্যি পড়বে তো? সবাই কিন্তু শুনছে যে তুমি একটু পরে বই পড়বে। পড়বে তো?
বি বি হি বিকালে পড়বো।
ওইভাবে কথা বলতে নেই, ভালোভাবে বলো। আমি বিকালে।
আমি বিকালে পড়বো।
এখন পড়বে না? এখনও তো একটু পড়তে হয়, না হলে বড় হবে কী করে?
না।
তো ছবি আঁকবি না বই পড়বি? বন্ধুরা, ঋতু কিন্তু ভীষণ ছবি আঁকতে পছন্দ করে বই পড়ার থেকে। মানে বই পড়ানো বলতে ওর পাশে বসে থাকলে একটু পড়ে, আর তাছাড়া ছবি আঁকতে ভীষণ ভালোবাসে। ওকে খাতা দিয়ে যদি লিখতে দেওয়া হয় না, ও কিন্তু ছবি এঁকে পুরো খাতাটাই মানে ভরাট করে ফেলে। পড়বে তো না ছবি আঁকবে? আঁকবে? কী ছবি আঁকবে?
ভূতের ছবি।
ভূতের ছবি? তা ঠিক আছে, চলো দেখি ঋতু কী ছবি আঁকে, আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? তো ঘরে চলে এসেছি দেখো, আর এই যে একটা খাতা বের করলাম, খাতাটায় মানে এটা কিন্তু ছবি এঁকে ভর্তি করা হয়ে গেছে। এই যে একটা ছবি এঁকেছে, এই যে আরও একটা ছবি, এখানে একটা হাঁস না পাখি কী এঁকেছে জানি না, রংটা করা হয়নি। এখানে একটা হাঁস এঁকেছে, এখানে কিন্তু অনেক কিছু এঁকেছে, গাছ, পাখি, আপেল গাছ, দোলনা, নাগরদোলা, সব কিছু।
আমার পেন্সিলটা কেটে দাও। আমার
এখানেও একটা এঁকেছে। মানে খাতা পেলেই ও ছবি আঁকা ভর্তি।
মা
এটা অক্টোপাস।
মা
কি আঁকছো ওটা? বিড়াল? মাথাটা উঁচু করে একটু,
যখন আমি ছোট ছিলাম আমি B B B B B B B বিড়াল আঁকতে পারতাম।
তাই
হ্যাঁ,
মাথাটা একটু তোলো।
ঋতু কিন্তু এখন একটা বিড়াল আঁকছে। মানে ও কোনো দিন কোথাও আঁকার স্কুলে যায়নি, বাড়িতে একা কীভাবে যে আঁকতে শিখেছে আমি নিজেও জানি না। কেমন করে বিড়াল আঁকতে আমি নিজেও কিন্তু জানি না। বিড়ালের মুখটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। ওটা পা হচ্ছে, মাথাটা একটু তোলো, আমি তো দেখাতে পারছি না। একটা পা আঁকা হয়ে গেছে, আর একটা পা আঁকছি। ও মাথাটা উঁচু করো, আমি তো দেখতে পাচ্ছি না।
না।
বিড়ালটা আঁকা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে দেখো, সুন্দর করে কিন্তু বিড়ালটা এঁকে ফেলেছে। আর এইভাবে কিন্তু মানে ওকে যা আঁকতে বললো মোটামুটি যেটা ওর ভালো লাগে সেটাই কিন্তু ও এঁকে দেবে, আর যেটা ভালো লাগে না সেটা আঁকতেই চায় না। কী হচ্ছে ওটা?
দাগ জানো গা গা গায়ে লাগে না।
তাই খুব সুন্দর হয়েছে। মাথাটা উঁচু করে আঁকো।
এর নাম কিউটি বিড়াল।
কিউটি বিড়াল। একটা বেবি আঁকো দেখি, বেবি।
বেবি।
ওখানে না, ওইদিকে ওইদিকে
প্রশ্ন কিউটি। একটা বেবি আনবো,
উঁচু করে আঁকো, মাথাটা উঁচু করে একটা মেয়ের ছবি আঁকো সুন্দর করে।
বিবি বেবি আঁকছি।
বেবি মানে?
তুমি এক্ষুনি বললে বিবি বি বেবি আঁক।
বেবি মানে তো একটা মেয়ের ছবি আঁকতে বললাম, কি আঁকছো ওটা?
বেবি।
মাথাটা উঁচু করে আঁকতে বলছি না?
এইটা মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছে, মানে ও বেবি মানে বুঝেছে একদম ছোট্ট বাচ্চা।
হ্যাঁ,
ও দুটো বেবি আঁকছে দেখো,
তারপর একটা ছেলে।
ছেলে আঁকছে, একটা মেয়ে আর একটা ছেলে। ওরা ঘুমাচ্ছে। হাত পা কই?
হাত পা নেই।
কাঁথা গায়ে দেওয়া?
হ্যাঁ, কা হা হা কা কা কাপড় দিয়ে হাত পাটা দি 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 ঢাকা বলে দি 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 খাচ্ছে না, তাই জন্য।
ও কাপড় দিয়ে হাত পা ঢাকা, ওই জন্য দেখা যাচ্ছে না,
বি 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 বেবি বলে কা হা কা কা কাপড় দিয়ে ঢাকা।
তাই? বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে বিড়ালটা এঁকেছে, আর একটা মেয়ে বেবি একটা ছেলে বেবি। তাহলে এবার পড়াশোনাটা করো। পড়াশোনা হবে না এবার? মানে পড়াশোনা হবে না এবার? এবার পড়াশোনা হবে তো?
না না
হুম, কেন পড়াশোনা করতে হয় না? একটা দোলনা আঁকাও দেখি, দোলনা।
না, ঠিক আছে।
মাথাটা উঁচু করো, নাহলে তো দেখাতে পারছি না। ওইভাবে। এবারে একটা দোলনা আঁকছে, মাথাটা আবার তুলেছ। পার্কে যেমন স্ট্যান্ড বসানো দোলনা থাকে না, তেমন দোলনা আঁকা হয়ে গেছে। একটা গাছ আঁকাও তো।
গাছ
মানে ছবি আঁকা ওই একবার দেখলে বা বইয়ে বা কোথাও দেখলে ক্যাচ করতে পারে, কিন্তু পড়াশুনো করতে পারলে ওর মানে গায়ে জ্বালা ওঠে। মাথাটা সরাও। ছবি আঁকতে বললে এক পায়ে খাড়া।
কী গাছ ওটা?
তেঁতুল গাছ,
তেঁতুল গাছ। হয়ে গেছে
ভেতরে তেঁতুল।
তাই। আর ওগুলো দানা। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুদের বলো কেমন হয়েছে।
কেমন হয়েছে অবশ্যই বলবে।